নমস্কার বন্ধুরা, গোপাস কিচেন অ্যান্ড ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো দারুণ স্বাদের একটি মিষ্টির রেসিপি। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে তোমরা কিন্তু খুব সহজেই এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে খেতে পারো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিটি বানিয়ে নেওয়া যায়, আর বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট এই মিষ্টিটি বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, তোমরা যদি এখনও এই মিষ্টিটি বানিয়ে না থাকো তাহলে অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক মিষ্টিটি আমি কিভাবে বানাই। মিষ্টি বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। এই মিষ্টিটি কিন্তু তোমরা বাড়িতে অতিথি এলেও ঝটপট বানিয়ে দিতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো ঘি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ কিন্তু একদমই কম দেবে, বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে একটু ফেটিয়ে তবে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমরা সব কিছুকে হাত দিয়ে ঠিক এভাবে মেখে নেব। এটা আমাদের খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। এই সব কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ, লিকুইড দুধ দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। আমাদের কিন্তু মাখাটা একদমই রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। কিছুক্ষণ রেখে দেব। এবার আমাদের হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। এই মিষ্টিটি বানানোর জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিলে মিষ্টিটি বেশ ভালো বানানো যায়। এবার দেখো আমি কেমন করে বানাই। ঠিক এভাবে লম্বা লম্বা করে আমাদের বানিয়ে নিতে হবে। আমি সমস্ত মিষ্টিগুলোকে এভাবে বানিয়ে নেব। এখানে কিন্তু আমাদের মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু একদমই বেশি গরম করা যাবে না, একটা আঙুল ডোবানো যায় সেই রকম গরম করে নিতে হবে। তারপর আমি মিষ্টিগুলোকে এভাবে ছেড়ে দিচ্ছি।
বেশি গরম করলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে, ভালো লাগবে না। এবার এখানে আমাদের একদমই লো হিটে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আমি সব মিষ্টিগুলোকেই দিয়ে দিচ্ছি, আমি একসাথেই সব মিষ্টিগুলো ভেজে নেব। অবশ্যই কিন্তু এখানে তোমরা লো ফ্লেমেই ভাজবে। উল্টে পাল্টে আমাদের এগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় ধরেই কিন্তু আমাদের এগুলোকে ভাজতে হবে। দেখো মিষ্টিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে একটা প্লেটে তুলে নেব। ঠিক কালারটা এমন হবে। দেখো সব মিষ্টিগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। আবারও আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি। আমি এক কাপ মতন চিনি দিয়ে দিয়েছি। তাতে ঠিক এক কাপ পরিমাণ, এক থেকে দেড় কাপ পরিমাণে জল দিয়ে দেব। এই জলটা খুব ভালো করে ফুটে আসলে দিয়ে দিচ্ছি চারটে এলাচ ফাটিয়ে। খুব ভালো করে কিন্তু আমাদের এটাকে ফুটিয়ে নিতে হবে। ফোটাতে ফোটাতে দেখবে ঠিক আঠালো হয়ে যাবে, ততক্ষণ কিন্তু এটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। দেখো কালারটাও চেঞ্জ হতে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি হাত দিয়ে দেখে নেব। দেখো এখানে একটু আঠালো ভাব এসে গেছে, মানে আমাদের এটা হয়ে গেছে। এবার আমরা যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, ওগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সবগুলোকেই আমি দিয়ে দেবো এর মধ্যে। সব মিষ্টিগুলোকে এভাবে চিনির শিরায় দিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমাদের গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তিন মিনিট মতো আমাদের হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মিষ্টিটা কেমন আমাদের রেডি হয়ে গেছে। মিষ্টিটি কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়, তোমরা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরাও ভালো থেকো।